আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার রেসিপি হলো পাকা কলার পিঠা। এটা বানানো যেমন সহজ, খেতে তেমন অনেক বেশি মজার। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে বিকেলের নাস্তায় যে কোনো সময়টা খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো বাসায় কলা এনে রাখলে অনেক সময় অতিরিক্ত পেকে যায়, এই পাকা কলা কেউ খেতে চায় না। আর এই পাকা কলা দিয়ে খুব সহজেই এরকম একটা পিঠা বানিয়ে নিতে পারেন, এতে সকলে অনেক তৃপ্তি সহকারে খেয়ে নেবে। তো প্রথমে আমি তিন পিস পাকা কলা নিয়েছি, তারপরে এভাবে ছিলে একটা বাটির মধ্যে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। তো আপনারা এখানে কাঁটা চামচ অ্যাড করতে পারেন, তো আমি হাতের সাহায্যে করে নিয়েছি। তারপর এখানে কোরানো নারকেল দিয়েছি, অবশ্য কোরানো নারকেলটা অ্যাড করবেন, এতে টেস্টটা অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে অ্যাড করেছি কিশমিশ। তো আপনারা এখানে ড্রাই ফ্রুটস যে কোনো ধরনের বাদামও অ্যাড করতে পারেন, আমি কিশমিশ দিয়েছি। তারপর এখানে দিয়েছি আমি গুঁড়ো দুধ, তো এখানে আমি গুঁড়ো দুধ দুই টেবিল চামচ দিয়েছি। তারপর এখানে সামান্য একটু লবণ দিয়েছি। মিষ্টি খাতে একটু লবণ দিলে টেস্টটা অনেক বেশি ভালো লাগে, আর যাদের ভালো লাগে না অবশ্যই স্কিপ করতে পারেন। তারপর এখানে আড়াই টেবিল চামচ আমি চিনি দিয়েছি। চিনিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মিক্সড করে নিয়েছি। তারপর মিক্সড করা হয়ে গেলে এ পর্যায়ে আমি অ্যাড করব হাফ কাপ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়া অ্যাড করেছি। তারপর হাফ কাপেরও অর্ধেক আমি দিয়েছি ময়দা। তো যতখানি চালের গুঁড়া দিয়েছে তার অর্ধেক দিয়েছে ময়দা। এতে ক্রিস্পি এবং অনেক বেশি নরম হবে খেতে পিঠাটা। তারপর এখানে দিয়েছি বেকিং পাউডার এক টেবিল চামচ দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মিক্স করে নেব। যে কোনো পিঠা যদি এইরকমভাবে ব্যাটারটা একটু ভালোভাবে ফেটে সময় নিয়ে করা হয় তাহলে পিঠাটা অনেক বেশি ফোলে এবং খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর এই তো আমার ফেটানো হয়ে গিয়েছে। আমার ঘনত্বটা এরকম হয়েছে, একদম পাতলা হবে না, মোটামুটি গাঢ় হবে। তারপর এটা এক সাইডে রেখে দিলাম দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। তারপর এখানে দিয়েছি রান্নার রেগুলার তেল। দেওয়ার পর হালকা একটু গরম হয়ে আসলে এখানে দিয়েছি আমি এক টেবিল চামচ ঘি। তেলের মধ্যে ঘি দিলে অনেক বেশি স্মেলটা অনেক সুন্দর আসে, এই জন্য আমি দিয়েছি। এ পর্যায়ে আপনারা ঘির পরিবর্তে বাটারও অ্যাড করতে পারেন। তো একদম ঘিটা দেওয়ার পর ভালোভাবে মেল্ট হয়ে আসলে এখানে আমি আগে থেকে পেস্ট করে রাখা কলা পেস্টটা আমি এভাবে চামচের সাহায্যে দিচ্ছি। চামচের সাহায্যে দিলে একদম এক সমান হবে, এই জন্য আমি দিয়েছি। তারপর এই তো হালকা তাপে এক সাইড হয়ে আসলে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এটা অবশ্যই একটু কম তাপে ভাজবেন, তাহলে উপরেরটা টেস্টি হবে এবং ভিতরেরটাও খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। এই তো আমি একটু সময় নিয়ে ভেজে নিলাম। আমার এইরকম ব্রাউন কালার হয়ে আসলে এটা আমি উঠিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমার পাকা কলার ইউনিক পিঠা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার ভিডিও যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম একটা ইউনিক পিঠা বাচ্চাদের টিফিন বক্সে দিলে অনায়াসে টিফিন বক্স ফাঁকা আসবে। আর অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।